আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আপনাদের সামনে উপস্থিত হয়েছি অনুষ্ঠান কুসংস্কার নিয়ে। দর্শক, আমরা আমাদের বিগত অনুষ্ঠানগুলোতে আমরা বিভিন্ন রকম কুসংস্কার নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা এমন একটি কুসংস্কার নিয়ে আলোচনা করব যেটি আমাদের প্রত্যেকের কাছে কিছু না কিছুভাবে বা কোনো না কোনোভাবে আমরা তার সাথে সম্পর্কিত। দর্শক, সেটি হচ্ছে জ্যোতিষীদের কাছে বা গণকদের কাছে আমরা গিয়ে থাকি, জাদুকরদের কাছে আমরা গিয়ে থাকি গিয়ে থাকি। অনেকে এমন মানুষ আছে যারা ওখানে যায় এবং তাদের কাছ থেকে বিভিন্ন রকম ভাগ্য গণনা করে থাকে, হাত দেখিয়ে থাকে, টিয়া পাখির মাধ্যমে ভাগ্য নির্ণয় করতে করার চেষ্টা করে থাকে। দর্শক, এটি হচ্ছে অমুসলিমদের মধ্যে একটি সম্প্রদায়ের নিকট জ্যোতিষী এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাদের বিভিন্ন কাজে, যেমন যাত্রার শুভক্ষণ নির্ধারণ, জমি চাষ আরম্ভ, বীজ বপন করা, নতুন ব্যবসার শুরু করা কিংবা ইত্যাদি ব্যাপারে তারা গণক বা জ্যোতিষীর পরামর্শ নেয় বা নিয়ে থাকে। তো সেই সম্প্রদায়ের বিয়ের ক্ষেত্রে জ্যোতিষীর ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। জ্যোতিষী জন্মের সময় গ্রহ নক্ষত্রের অবস্থান বিচার করে নবজাতকের কোষ্ঠী তৈরি করে থাকে। যখন বিয়ের আয়োজন করা হয় তখন প্রত্যাশিত বর এবং কনের উপযুক্ততা বিচারের জন্য তাদের দুজনের কোষ্ঠী তুলনা করা হয়। বিবাহের অর্থাৎ বিয়ের সময় যথাযথ সময়, যেটাকে অনেকে লগ্ন বলে থাকে, সেটি নির্ধারণের জন্য জ্যোতিষীর পরামর্শ নেওয়া হয়। জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী লগ্ন যদি গভীর রাতে হয়ে থাকে, এরপরও তারা সেটার অনুসরণ করে থাকে। শত আফসোস দর্শক, অসংখ্য মুসলমান অবহেলার কারণে এই মারাত্মক গুনাহের মধ্যে লিপ্ত রয়েছে। হাদিসে পাকের মধ্যে এসেছে, যে ব্যক্তি কোনো গণক বা জ্যোতিষীর কাছে গেল এবং সে যা বলল তাই বিশ্বাস করলো, তাহলে সে মুহাম্মাদের উপর নাজিলকৃত শরীয়তের সঙ্গে কুফরি করল। এটি আবু দাউদ শরীফ এবং ইবনে মাজাহ শরীফের হাদিসে পাক। অন্য একটি হাদিসে পাকে এসেছে, যে ব্যক্তি জ্যোতিষশাস্ত্রের কোনো জ্ঞান চয়ন করলো সে জাদু টোনার একটি শাখা চয়ন করলো। দর্শক, রাশিফল ও রাশিচক্রের নামে বর্তমানে আমাদের সমাজে যা কিছু চলছে তা জ্যোতিষশাস্ত্রের অন্তর্ভুক্ত। অতএব এটা বিশ্বাস করা হচ্ছে কুফরি। রাশি হলো সৌরজগতের কতগুলো গ্রহ নক্ষত্রের কল্পিত প্রতীক।
জ্যোতিষশাস্ত্রের ধারণা অনুযায়ী এই সব গ্রহ নক্ষত্রের গতি, স্থিতি ও সঞ্চারের প্রভাবে ভবিষ্যৎ শুভ অশুভ নির্ণয় করা যায়। এই নির্ণয়কে ভাগ্য বিচারও বলা হয়ে থাকে। প্রথমত, ইসলামী আকীদা ও বিশ্বাস মতে গ্রহ নক্ষত্রের নিজস্ব কোনো প্রভাব নেই। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সব ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। দ্বিতীয়ত, এই ভাগ্য বিচারের মাধ্যমে ইসলামের অন্যতম মৌলিক আকীদা তকদিরে বিশ্বাসকে চ্যালেঞ্জ করা হয়। জ্যোতিষবিদদের খপ্পরের অন্ধবিশ্বাস কোনো কোনো ধর্মে থাকলেও ইসলাম তা শক্তভাবে পরিত্যাগ করেছে বা ইসলামে তা পরিত্যাজ্য। একইভাবে মণি, মুক্তা, হীরা, চুন্নি, পান্না, আকিক প্রভৃতি পাথর ও রত্ন মানুষের জীবনে কোনো প্রভাব ফেলতে পারে না। মানুষের ভাগ্যে পরিবর্তন ঘটাতে পারে এমন বিশ্বাস রাখা মুশরিকদের কাজ, মুসলমানদের কাজ নয়। দর্শক, অনেকে এমন আছে, আমরা দেখি হয়তো পত্রপত্রিকায়, টেলিভিশনের মধ্যে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখে থাকি যে অমুক ব্যক্তির কাছে গিয়ে অমুক পাথর সংগ্রহ করুন, সেটি রাখলে, সাথে রাখলে আপনি আপনার মনের আশা পূরণ হবে, আপনি বড় লোক হবেন, আপনার আপনার যা ইচ্ছা, যা মনে চায় সেটা আপনি পাবেন, ইত্যাদি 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 অনেক কিছু। দর্শক, এমন বড় বড় বাজারে, শহরে, বন্দরে, রাস্তার মোড়ে অনেকে হস্তরেখা, হাতের রেখা বিচারকদের কাছে বা হাতের রেখা যারা দেখে জ্যোতিষী, তো তাদের কাছে কিছু ব্যক্তি গিয়ে থাকে, কিন্তু মুসলমানরা তাদের কাছে যাওয়া হচ্ছে কুফরি। আমাদের দুর্ভাগ্য হলো কোনো কোনো অবিশ্বাসী কুসংস্কার নির্মূলকারী ইসলাম ধর্মকেই কুসংস্কার বলছে। আসলে তারা ধর্ম বিমুখ হয়ে আরও কিছু কুসংস্কারে জড়িয়ে পড়েছে। দর্শক, হযরত সাইয়্যিদুনা যায়েদ বিন খালিদ জোহনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হুদাইবিয়ার স্থানে বৃষ্টির পরে ফজরের নামাজ পড়ালেন। তিনি যখন নামাজ থেকে অবসর হলেন তখন লোকদের দিকে নুরানি চেহারা ফেরালেন, অতঃপর ইরশাদ করলেন, তোমরা কি জানো যে তোমাদের রব তাআলা কি ইরশাদ করেছেন? সবাই বলল, আল্লাহ তাআলা ও তার রসুলই ভালো জানেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমার বান্দারা সকাল করেছে তো কিছু মুমিন হয়েছে আর কিছু কাফির। যেই ব্যক্তি বলল, আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহে আমার উপর বৃষ্টি হয়েছে, সে আমার উপরই ঈমান রেখেছে বা আমার উপর ঈমান রাখে, নক্ষত্রের উপর বিশ্বাস করে না। আর যারা বলে অমুক অমুক নক্ষত্রের প্রভাবে আমার উপর বৃষ্টি বর্ষণ হয়েছে, তারা আমাকে অস্বীকার করলো এবং নক্ষত্রকে বিশ্বাস করল। দর্শক, আসুন ওলামায়ে কিরাম এই জ্যোতিষবিদদের এই গ্রহ নক্ষত্রের প্রভাবের ব্যাপারে কি বলে থাকে আমরা একটি ফতোয়া শুনি। বাহার শরীয়তের প্রণেতা হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহি বলেন, চন্দ্র যখন বৃশ্চিক রাশিতে অবস্থান করে লোকেরা তখন সফর করাকে অশুভ মনে করে থাকে, জ্যোতিষীরাও তাকে অশুভ বলে থাকে। আর যখন সিংহ রাশিতে অবস্থান করে তখন কাপড় কাটা বা সেলাই করাকে অশুভ মনে করা হয় বা অশুভ বলে মনে করে থাকে। এইসব কথা কখনো মান্য করবেন না। এইসব কথা শরীয়তের পরিপন্থী এবং জ্যোতিষীদের ধোঁকা ছাড়া আর কিছুই নয়। জ্যোতিষীদের এই ধরনের কথাবার্তা যাতে নক্ষত্রের প্রভাবের কথা বর্ণিত হয়ে থাকে, যেমন অমুক নক্ষত্রের উদয় হলে অমুক বিষয় ঘটবে, এগুলোও শরীয়তের পরিপন্থী। অনুরূপভাবে নক্ষত্রের হিসাব নিকাশ, যেমন অমুক নক্ষত্রের তিথিতে বৃষ্টি হবে, এগুলো ভুল। হাদিস শরীফে এগুলো সম্পর্কে কঠোর নিষেধ করা হয়েছে। আল মদিনাতুল ইলমিয়া দাওয়াত ইসলামের একটি রিসার্চ সেন্টার, সেখান থেকে একটি কিতাব বের হয়েছে যেটির বাংলা অনুবাদ হচ্ছে অশুভ প্রথা, যেটি মাকতাবাতুল মদিনা প্রকাশ করেছে। দর্শক, সেখানে একটি ঘটনা লেখা আছে যে জ্যোতির্বিদ্যার সাথে সম্পর্কিত এমন এক ব্যক্তি বর্ণনা করেছেন, একদিন আমার নিকট এক দম্পতি আসলো, তাদের মধ্যে ঝগড়া চলছিল। আমি তাদের দুজনের হাত দেখলাম, দেখা গেল জ্যোতির্বিদ্যা অনুযায়ী তাতে তাদের হাতের রেখার মধ্যে তালাকের সুস্পষ্ট রেখা বিদ্যমান। আমি তখন তাদের দুজনকে উদ্দেশ্য করে বললাম, আপনারা দুজনেই যা ইচ্ছা করুন, কারণ আপনাদের মাঝে তালাক হতেই পারে না বা তালাকের কোনো সম্ভাবনাই নেই। এরপর দু বছর পর যখন ওই ব্যক্তির সাথে, ওই দম্পতির সাথে আবার দেখা হলো, তখন দেখা গেল যে তারা খুব সুন্দর এবং ভালোবাসাপূর্ণ দাম্পত্য জীবন উপভোগ করছে। তখন ওই জ্যোতিষী জিজ্ঞাসা করলো যে আপনারা তো খুব সুখে শান্তিতে আছেন। তখন তারা বলল যে আপনি যখন বলেছেন যে আমাদের মধ্যে কোনোভাবেই তালাক হবে না বা হতে পারে না, তখন আমরা ভাবলাম যে আমরা ঝগড়াঝাটির পরিবর্তে আমরা আমাদের জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করি, আমরা নিজেরা ত্যাগ দিই, নিজেদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করি। এরপর থেকে আমরা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলাম এবং আমাদের দাম্পত্য জীবন খুব সুন্দরভাবে অতিবাহিত হতে লাগলো। দর্শক হয়তো বুঝতে পেরেছেন আশা করি। হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কিছু লোক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গণকের কথা নির্ভরযোগ্য হওয়া বা না হওয়া নিয়ে জিজ্ঞাসা করলেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তাদের কথার কোনোই বাস্তবতা নেই। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা যেসবের সংবাদ দিয়ে থাকে কখনো কখনো তো সেগুলো সত্য দেখা যায়। নবী পাক সাহিবে লাউলাক ইরশাদ করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই শব্দগুলো তারা জিন থেকে শুনে থাকে এবং যা জিনেরা গ্রহণ করে থাকে আর তা বন্ধুর অর্থাৎ গণকের কানে এসে বলে দেয়। যেমন মুরগিরা যেভাবে একে অপরের কানে শব্দ পৌঁছায়, তারপর গণক সেই শব্দের সাথে একশোরও অধিক মিথ্যা কথা যোগ করে দেয়। দর্শক, আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া এই ব্যাপারে বলেছেন যে অনেক সময় আমরা গণকের কাছে গিয়ে থাকি বা বিভিন্ন জাদুকরের কাছে গিয়ে থাকি, তারা এমন কিছু কথা বলে থাকে যেগুলো বিশ্বাসযোগ্য, আমার জীবনে ঘটেছে, তো এখন এরপরও যদি আমরা বলে থাকি সেগুলো মিথ্যা। তো সেই ব্যাপারে আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া বিশ্লেষণ করেছেন যে আমরা যারা প্রত্যেক মানুষের সাথে একজন ফিরিস্তা এবং একজন শয়তান রয়েছে, শয়তানের নাম হচ্ছে হামজাত। সে সব সময় আমরা কি করি কি না করি সব কিছু সে দেখে, অর্থাৎ আমরা বিগত দিনে যা কিছু করেছি সেটা সে দেখেছে এবং যা কিছু করব সেটা দেখবে, কিন্তু ভবিষ্যতের কথা তারা জানে না, অর্থাৎ যা কিছু হয়ে গেছে সেটা তারা দেখে। এখন গণক কি করে বা অনেক জাদুকর যারা জিন সাধনা করে কিছু জিনকে তাদের বশ করে নেয় এবং তারা সেই জিনকে পাঠায়। যেমন মনে করুন আপনি একজন গণকের কাছে গিয়েছেন, এখন গণক কি করলো, তার জিনকে পাঠালো যে আপনার কাছে আপনার সাথে যে জিন রয়েছে, জিন শয়তান যে হামজাত রয়েছে, তাকে জিজ্ঞাসা করে, তার সাথে প্রথম বন্ধুত্ব সৃষ্টি করে, এরপরে তাকে জিজ্ঞাসা করে যে এই ব্যক্তি কোথায় গিয়েছিল, কি করে কি না করে। তখন ওই হামজাত অর্থাৎ ওই ব্যক্তির সাথে থাকা সেই শয়তান এই গণকের জিনকে সব কিছু বলে দেয়, সে এইটা খেয়েছে, সে তার মার সাথে ঝগড়া করেছে, সে সে একজনকে ভালোবাসে, তার নাম অমুক, সে টাকা চুরি করেছে, সে এটা করেছে, তার কিছু টাকা চুরি হয়েছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তখন সেই গণকের কানে সেই জিন বা সেই জাদুকরের জিন তাকে সব কিছু বলে দেয়। এরপরে সে বলে যে হ্যাঁ, আপনি এমন করেছেন, আপনি অমুককে ভালোবাসেন, আপনি তার পিছনে অনেক টাকা খরচ করেছেন, আপনার কিছু টাকা নষ্ট হয়েছে, কিছু টাকা হারিয়ে গেছে, আপনি এমন করেছেন তেমন করেছেন। এখন এই ব্যক্তির জীবনের সাথে যখন মিলে যাচ্ছে তখন সে বলে যে এই ব্যক্তি তো আসলেই কোনো একজন বুজুর্গ হতে পারে, কোনো একজন আল্লাহর ওলি হতে পারে বা ইত্যাদি ইত্যাদি এমন হতে পারে। তো তাদের কথা বিশ্বাস করে তারা মোটা অঙ্ক দাবি করে, অর্থাৎ মোটা অঙ্কের টাকা দাবি দাবি করে এবং সেই টাকাগুলো তারা তাদের পেছনে নষ্ট করে থাকে। দর্শক, তো এই জন্য কেউ যদি আপনাকে কিছু এরকম কিছু কথা বলে, অতীতের কথা বললে আর ভবিষ্যতের কথা যদি বলতে না পারে, কেননা জিনেরা ভবিষ্যৎ সম্পর্কে জানে না, শয়তান ভবিষ্যৎ সম্পর্কে জানে না, সেহেতু যদি ভবিষ্যতের কোনো কথা বলে সেটা মিলে তাহলে সেটা অন্য বিষয়, কিন্তু যেই কথাগুলো ঘটে গেছে সেগুলো বলতেই পারে, এই যে আপনাকে যেভাবে বলেছি। তো আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। দর্শক, যখনই কারো কাছে যাবেন শরীয়তের দৃষ্টিকোণ থেকে তাকে দেখার চেষ্টা করবেন, তাকে মাপার চেষ্টা করবেন, সে কি মুসলমান বা সে কি নামাজ পড়ছে, সে কি শরীয়তের উপর আমল করছে, এরপরে তার কথাগুলো বিশ্বাসের দিকে আপনি নিয়ে যাবেন। যদি শরীয়তের ধারে কাছেও নেই নাই এবং আপনাকে কিছু এরকম অলৌকিক কথা বলছে, আপনি তাকে বিশ্বাস করলেন, তাহলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। দর্শক, একটি চমৎকার বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যেটি আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বুঝিয়েছেন। যদি সেটা বোঝেন তাহলে আজকে আমাদের অনুষ্ঠানের বিষয় সম্পর্কে আপনাদেরকে যা কিছু বলেছি সেটা বুঝে চলে আসবে। একদিন মাওলানা মোহাম্মদ হোসাইন মিরঠি, তো ওনার আব্বা যান, যিনি জ্যোতিষ বিদ্যায় অত্যন্ত পারদর্শী ছিলেন, তিনি যখন আলা হযরত ইমাম আহমদ রাজা রহমতুল্লাহ তাআলা আলাইহির নিকট আসলেন, তো তিনি এলে আসার পর আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে প্রশ্ন করলেন যে আপনি বলুন তো বৃষ্টি সম্বন্ধে আপনার কি ধারণা, কখন বৃষ্টি হবে? তো তখন তিনি, যেহেতু তিনি জ্যোতিষবিদ ছিলেন, তিনি নক্ষত্রের অবস্থান ইত্যাদি থেকে হিসাব নিকাশ করে এই মাসে বৃষ্টি হবে না বা বৃষ্টি নেই, আগামী মাস থেকে বৃষ্টি শুরু হবে, এই বলে তিনি হিসাবটি আলা হযরতের দিকে ঠেলে দিলেন। আলা হযরত সেই হিসাবটি দেখে বললেন, সব কিছুর ক্ষমতা আল্লাহ তাআলারই, সব কিছুর ক্ষমতা আল্লাহ তাআলার হাতে, তিনি ইচ্ছা করলে আজও বৃষ্টি হতে পারে। তিনি বললেন, কিভাবে হতে পারে? আপনি কি নক্ষত্রের অবস্থান দেখতে পাচ্ছেন না?
আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি সব কিছু দেখতে পাচ্ছি, সেই সাথে নক্ষত্রকে যিনি পরিচালনা করেন তার ক্ষমতাও দেখতে পাচ্ছি। তারপর আলা হযরত সেই দুর্বোধ্য মাসালাটি সহজ ভাষায় বুঝিয়ে দিলেন। আমার হাতে একটি ঘড়ি দেখতে পাচ্ছেন, বলছি আপনাদেরকে এর উদ্দেশ্যটা কেন আমি হাতে ঘড়িটা রেখেছি। প্রথমে আলা হযরতের বিষয়টা আপনাদেরকে বোঝাচ্ছি। আলা হযরত মাসালাটি সহজভাবে এভাবে বুঝিয়ে দিলেন যে সামনে ঘড়ি লাগানো ছিল। আলা হযরত তাকে জিজ্ঞাসা করলেন, ঘড়িতে এখন সময় কত? তিনি বললেন সোয়া এগারোটা। আমাদের ঘড়িতে কিন্তু আমরা সোয়া এগারোটা করে রেখেছি। তো আলা হযরত বললেন যে বারোটা বাজার আর কত দেরি? তো তিনি বললেন ঠিক পৌনে এক ঘন্টা, ঠিক পৌনে এক ঘন্টা বাকি। আলা হযরত বসা থেকে উঠে বড় কাঁটাটি ঘুরিয়ে দিলেন, অর্থাৎ এইভাবে তিনি এটাকে ঘুরিয়ে দিলেন। দেখেছেন? এখন সাথে সাথে টন টন করে বারোটা বাজার শব্দ শোনা গেল। তো আলা হযরত বললেন, আপনি তো বলেছিলেন বারোটা বাজার আরো পৌনে এক ঘন্টা বাকি রয়েছে। তো তিনি বললেন যে আপনি যে কাঁটা ঘুরিয়ে দিয়েছেন, না হয় নিজের গতিতে চলতে চলতে পৌনে এক ঘন্টা পরেই বারোটা বাজত। আলা হযরত বললেন, এভাবেই এভাবে সব কিছুর সর্বময় ক্ষমতার অধিকারী হচ্ছেন আল্লাহ তাআলা। অনুরূপভাবে যেই নক্ষত্রকে যখন যেখানে ইচ্ছা তিনি পাঠিয়ে দেন, যদি তিনি ইচ্ছা করেন এক মাস কি একদিন কি এই মুহূর্তে বৃষ্টি বর্ষণ করতে পারেন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির মুখ থেকে কথাটি শেষ হতে না হতেই হঠাৎ চারিদিকে মেঘের ঘনঘটা শুরু হলো এবং বৃষ্টি বর্ষণ হতে লাগলো। দর্শক, এটি হচ্ছে আল্লাহ ওয়ালাদের কারামত এবং এই বিষয়টি বোঝার একটি চমৎকার এবং সহজ একটি উপায় আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, আল্লাহ তাআলা যা চায় তা করতে পারেন। আল্লাহ তাআলা যখন যেটা ইচ্ছা সেটা করার ক্ষমতা রাখেন। যদি আমরা বলি এইটার কারণে এই জিনিসটা হয়েছে, অমুকের কারণে অমুক এই জিনিসটা হয়েছে, সেটা ভুল ধারণা। আল্লাহ তাআলা সব কিছু করেন, সব কিছু কোনো কিছু কারণ ছাড়াও করতে পারেন। যেমন আমরা দেখেছি যে যখন যেটা চায়, যখন আল্লাহ তাআলা চান যে যেই গ্রহকে যে স্থানে পৌঁছানোর পৌঁছাতে পারেন। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন।
দর্শক, অনুরোধ জানাবো, এরকম ধোকাবাজ জ্যোতিষী, গণক, পাথর ব্যবসায়ী এদের থেকে দূরে থাকুন এবং আল্লাহ তাআলার উপর ভরসা করুন। আল্লাহর উপর ভরসা করুন, ইনশাআল্লাহ দোয়া করতে থাকুন, আপনার নসিব পরিবর্তন হবে আর আপনার দুর্ভাগ্য সৌভাগ্যতে পরিণত হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।